হ্যালো ফ্রেন্ডস, আমরা কিন্তু অনেক সময় বন্ধুদের ফোনে কিংবা আমাদের আশেপাশে অনেকের ফোনেই অনেক রকমের গান শুনে থাকি। তবে অনেক সময় দেখা যায় অনেক গান কিন্তু আমাদের অনেক পছন্দ হয়ে যায়। পছন্দ হয়ে যাওয়ার পরও কিন্তু সেই গানটা আমাদের ফোনে আনতে পারি না সময়ের স্বল্পতার কারণে কিংবা অন্য কোনো প্রবলেমের কারণে। তো আপনাকে আর এই সমস্যার মধ্যে আজকের পর থেকে পড়তে হবে না, কারণ আজকে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দিব এবং এমন কিছু হিডেন কাজ দেখিয়ে দেবো যে হিডেন কাজগুলো যদি আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে করেন তাহলে অন্যের ফোনের গান কিন্তু খুব সহজে আপনার ফোনে নিয়ে আসতে পারবেন কোনো রকম প্রবলেম ছাড়াই। তার ফোন কিন্তু আপনাকে আর হাতেও নিতে হবে না। তো এই জন্য অবশ্যই ভিডিওটি আর কয়েক মিনিট আপনাকে ধৈর্য সহকারে দেখতে হবে। হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Tech on bangla, আর আমি আছি আপনাদের বন্ধু নাসিম। আপনি যদি এখন পর্যন্ত আপনাদের এই প্রিয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। হ্যালো ফ্রেন্ডস, তো ফার্স্ট টাইমে অবশ্যই আপনাকে একটি অ্যাপস করতে হবে ইনস্টল। অ্যাপসটি ইনস্টল করার লিঙ্ক পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে অবশ্যই আপনি অ্যাপসটি ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ইনস্টল হওয়ার পর অবশ্যই আপনি ওপেন বাটনে করে দিবেন ক্লিক। ওপেন বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গেই এখানে আপনার ফোনে কিছু পারমিশন চাইবে, সেই পারমিশনগুলো অবশ্যই আপনি ফার্স্ট টাইমে দিয়ে নেবেন। পারমিশনগুলো দেওয়া হয়ে গেলে কিন্তু আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে দেখতে পারবেন একটি অপশন, এখানে দেখতে পারবেন আপনার ক্যামেরার আইকন। তো আপনি অবশ্যই এই অপশনটিতে করে দিবেন ক্লিক। এই অপশনটিতে সেই সময়টাতে ক্লিক করবেন যে সময়টাতে আপনার আশেপাশে কেউ গান শুনে কিংবা আপনার বন্ধু যদি গান শুনে তার ফোনে, তাহলে কিন্তু আপনার এই অপশনটিতে করে দেবেন ক্লিক। এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তার ফোনে যে গানটা বাজবে সেই গানটা কিন্তু আপনার ফোনে অলরেডি চলে আসবে অটোমেটিক, কোনো রকম কষ্ট করতে হবে না। এই জন্য অবশ্যই আপনাকে ইন্টারনেট কানেকশানটা দিয়ে রাখতে হবে আপনার ফোনে। সে যে গানটা শুনবে সেটাই কিন্তু আপনার ফোনে ভিডিও অডিও সব কিছু চলে আসবে ডিটেলস সেই গানের, সেই গানটা কে গেয়েছে এবং ভিডিও গান হিসেবে কে রূপান্তরিত করেছে সব কিছু কিন্তু আপনারা দেখতে পারবেন এভাবে। তো আমি কপিরাইট প্রবলেম থাকার কারণে আমি আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখাতে পারছি না, তো আপনারা অবশ্যই দেখে নেবেন। আর হান্ড্রেড পার্সেন্ট অ্যাপসটি কাজ করবে, আর অ্যাপসটি যদি কাজ না করে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আশা করি আজকের পর থেকে আপনারা যে কারো ফোনের গান নিয়ে আসতে পারবেন আপনার ফোনে কোনো রকম প্রবলেম ছাড়াই, আর তার ফোনটিকে কিন্তু আপনার টাচ করা লাগবে না এবং তাকে বলারও প্রয়োজন হবে না। আর আশা করি ভিডিওটি ভালো লাগলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আর প্রতিনিয়ত যদি এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল Tech on bangla চ্যানেলের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সাথে আবার দেখাবো নতুন একটি ইন্টারেস্টিং এপিসোডে। আল্লাহ।